আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কলমি শাকের ডাটা। এটার নিচে পানি আছে। ইনশাল্লাহ এগুলো এগুলো থেকে আবার কলমি শাক হবে। দেখা যাক, এক সপ্তাহ অথবা দশ দিন পরে ইনশাল্লাহ আবার আপডেট দিব যে আমার কলমি শাকগুলো হলো কিনা। আপনারা যদি কেউ এভাবে করতে চান তাহলে করতে পারেন, তাহলে আর প্রত্যেকবার কলমি শাক কিনে খেতে হবে না।